যেমন আমি নিউরোপ্যাথিক পেইনটাকে বেশি দেখি, কারণ আমার স্টাডিটা নিউরোবায়োলজি। পেইন এমন একটা স্টিমুলাই যেটা আমাকে শেখায় কোনটা ধরতে হবে কোনটা ধরতে হবে না। যদি কারোর পেইন না থাকতো তাহলে লোকে আগুনে হাত দিয়ে বসে থাকতো, হাত পুড়ে যেত, বুঝতে পারতো না। পেইন ম্যানেজমেন্ট একটা হোলসাম হলিস্টিক সাবজেক্ট। তাকে শুধুমাত্র ওষুধ দিয়ে দিলাম তা নয়, তাকে উজ্জীবিত করা, তাকে উদ্দীপিত করা, তাকে পার্টিকুলারভাবে চলার জন্য তাকে গাইডেন্স করা, এটাও কিন্তু একজন ডাক্তারের মধ্যে পড়ে।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। ব্যথায় ভুগছে না এমন একজন মানুষ এই মুহূর্তে খুঁজে পাওয়া মুশকিল। সে আপনার কোমরের ব্যথাই হোক বা ঘাড়ের ব্যথাই হোক বা যে কোনো ব্যথাই হোক। আর এই ব্যথা থেকে মুক্তির কি উপায়? এই মুহূর্তে আধুনিক চিকিৎসায় পেইন ম্যানেজমেন্ট একটা উল্লেখযোগ্য ভূমিকা নিচ্ছে ব্যথা নিরূপণে। আর এই সমস্যার সমাধানের জন্য যে চিকিৎসকরা রয়েছেন তাদের মধ্যে অন্যতম ডাক্তার সুদীপ চ্যাটার্জি আজ রয়েছেন আমাদের ডিবি নিউজে। ডাক্তারবাবু, ডিবি নিউজে আপনাকে স্বাগত।
নমস্কার। নমস্কার, আপনাকেও স্বাগত। বলুন।
ডাক্তারবাবু, পেইন ম্যানেজমেন্ট এটা কি অ্যালোপ্যাথি চিকিৎসা না হোমিওপ্যাথি না আধুনিক চিকিৎসা শাস্ত্রের কোনো স্পেশালাইজেশন?
হুম না, প্রথম কথা হচ্ছে যে এই হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক বা অন্য কোনো যেগুলো মোডালিটিস রয়েছে, এগুলো বিভিন্ন মোড অফ ট্রিটমেন্ট। অর্থাৎ অনেকটা মনে করতে পারেন একটা রাস্তা, তো বিভিন্ন রাস্তা দিয়ে গেলেও আমরা সেই একই গন্তব্যে পৌঁছচ্ছি। প্রত্যেকের বিজ্ঞানটা আলাদা, প্রত্যেকের পড়াশোনা আলাদা, প্রত্যেকের রিসার্চটা আলাদা, গবেষণাটা আলাদা। তো আমরা আমরা পার্সোনালি যে যে গ্রুপে বিলং করি, যে ব্রাঞ্চে বিলং করি, সেটা হচ্ছে অ্যালোপ্যাথিক মেডিসিন। আমরা যারা অ্যালোপ্যাথিক ডক্টর তারা কি করি, ফিজিওলজি এবং প্যাথোলজির মধ্যে ডিফারেন্সিয়েট করি এবং তারপরে তার ট্রিটমেন্ট প্ল্যানিং করি। তো সেদিক থেকে বলতে গেলে পেইন ম্যানেজমেন্ট এমন একটা একটা শাখা, যেই শাখাতে অ্যালোপ্যাথিক পার্টের থেকে বলতে গেলে আমরা সোর্স অফ the pain থেকে শুরু করে পেইনটাকে আমরা ম্যানেজ করবো কী করে, তার লাইফস্টাইল কী করে মডিফিকেশান করবো, তার সে কীভাবে চলাফেরা করবে সেটাকে কীভাবে আমরা অ্যাডভাইস করবো, সব কিছুই তার মধ্যে থাকে। শুধুমাত্র ওষুধ নয়, সব কিছুই থাকে।
পেইন ম্যানেজমেন্ট এটা নিয়ে অ্যাওয়ারনেস এতটা কম কেন? সাধারণ মানুষ জানে না বললেই চলে।
না, এখানে একটা প্রশ্ন হচ্ছে, আমরা একটা জায়গাতে বারবার ভুল করছি যে ধরুন কারো জ্বর হলো, তো জ্বরটা জ্বরটা আমাকে ম্যানেজ করতে হবে, বাট জ্বরের তো সোর্সটা জানতে হবে যে সোর্সটা কোথা থেকে আসছে। যে কোনো পেইনই, যে কোনো যে কোনো পেইন কথার পেইন যদি আমাদের না থাকতো তাহলে আমরা ইভলিউশনারি, আমরা বিবর্তনবাদে এত উপরে উঠতে পারতাম না। কারণ পেইন এমন একটা স্টিমুলাই যেটা আমাকে শেখায় কোনটা ধরতে হবে কোনটা ধরতে হবে না। যদি কারোর পেইন না থাকতো তাহলে লোকে আগুনে হাত দিয়ে বসে থাকতো, হাত পুড়ে যেত, বুঝতে পারতো না। So pain is a sense, যেই সেন্সেশনটা যদি মানুষের না থাকে তাহলে মানুষের পক্ষে বিবর্তনবাদে উপরে ওঠা সম্ভব নয়। তো পেইন তো অবভিয়াসলি মানুষের প্রথম দিকেই ছিল, মানুষ ডাক্তারের কাছে ব্যথা নিয়ে আগেও যেত, এখনও আসছে, সবসময় আসছে। এবার প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে যে আমরা মানে যখন আমরা সোর্স অফ পেইন নিয়ে ডিসকাস করব তখন সেক্ষেত্রে অত্যন্ত ইম্পর্টেন্ট টু আন্ডারস্ট্যান্ড যে পেইনটা কোথা থেকে আসছে। এটা কি কোনো একটা পার্টিকুলার নার্ভ ড্যামেজ হয়ে এসছে, নাকি কোনো একটা মেকানিক্যাল ট্রমা হয়েছে, নাকি কোনো ইনফেক্টিভ বা ইনফ্ল্যামেটরি কিছু হয়েছে, অর্থাৎ মানে সংক্রমণজনিত বা প্রদাহজনিত কোনো সমস্যা হয়েছে। তো সব কিছুর মধ্যেই পেন ম্যানেজমেন্ট আছে এবং সেইগুলো আমরা according to the sources, according to the ইটিওলজি, যেই ডায়াগনোসিসটা হয় সেই অনুযায়ী ট্রিটমেন্ট করা হয়। সো পেইন ম্যানেজমেন্ট বলে আলাদা কোনো কিছু ভাবার কোনো কারণ নেই, এটা একটা ইন্টিগ্রাল পার্ট, আগেও ছিল এখনও আছে। তবে রিসেন্টলি অবভিয়াসলি একটা মানে বিভিন্ন ধরনের শাস্ত্র অধ্যয়ন আমাদের কন্টিনিউইং মেডিকেল এডুকেশনের মধ্যে পড়ে। তো অবভিয়াসলি আমরা নতুন নতুন কিছু জায়গা পাই যেখানে আমরা নতুন কিছু শিখতে পারি। সেই বিষয়ে বলতে পারেন যে রিসেন্টলি এই বা বিগত হয়তো দশ বারো বছর এটা খুব ফ্লারিশ করেছে, পেইন ম্যানেজমেন্ট বলে আলাদাভাবে এই ফেলোশিপ দেওয়া হচ্ছে। বাট আগেও ছিল, আগেও অন্য ডাক্তাররা করতো, কিন্তু pain management as a faculty চিরকালই ছিল, নো ডাউট।
অ্যানেস্থেশিয়ার সাথে কি এর কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, মানে দুটো জিনিস বুঝতে হবে, অ্যানেস্থেশিয়া আর অ্যানালজেসিয়া। অ্যানাস্থেশিয়া কথার অর্থ জ্ঞানের মানে অজ্ঞানতা, সর্ট অফ, মানে মানে জ্ঞানটাকে নিয়ে নিলাম, আর অ্যানালজেসিয়া মানে হচ্ছে পেইনটাকে নিয়ে নিলাম। তো যারা অ্যানাস্থেসিস তারা তারা যখন অজ্ঞান করেন তখনও তাদের মধ্যে এই জিনিসটাও থাকে যে তারা যখন একটা মানুষকে ওটির জন্য প্রিপেয়ার করেন তখনও অজ্ঞান অজ্ঞান তাকে করতে হবে, তার সঙ্গে তার পেইন সেন্সেশন কমাতে হবে, মাসেলটা রিল্যাক্স করতে হবে, সব কিছুই থাকে। মানে আমরা হয়তো জানি যে তারা অজ্ঞানের ডাক্তারবাবু, কিন্তু তারা সব কিছুই দেখেন। সো অ্যানাস্থেশিয়ার মধ্যেও পেইন আসে, no doubt about that. But again আমি যেটা বলার চেষ্টা করলাম সেটা হচ্ছে পেইন একটা সিমটোমেটোলজি, সেইটার মানে মধ্যে আরও অনেক কিছু ছোটো ছোটো ভাগ রয়েছে। যেমন আমি নিউরোপ্যাথিক পেইনটাকে বেশি দেখি, কারণ আমার স্টাডিটা নিউরোবায়োলজি। তো যারা ধরুন অর্থোপেডিক ডক্টর, তারা আলটিমেটলি ইভেন বা আমাদের ভারতবর্ষে নেই, বাট বাইরে কিছু মোডালিটি রয়েছে যাকে অস্টিওপ্যাথিক মেডিসিন বলা হয়, যেখানে আমরা অস্টিওপ্যাথিক ডক্টররাও পেইন দেখে। রিউমাটোলজিস্ট আছে যারা রিউমাটিক পেইন দেখে, যারা ধরুন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট তারা কোনো গ্যাস্ট্রাইটিক পেইন বা কোনো আলসারের পেইন হলে সেটা দেখবে। কাজে প্রত্যেকটা এতেই থাকে, তো যে যেরকম যেই সাবজেক্টে থাকে সেই সাবজেক্টে ডিল করে।
পেইন ম্যানেজমেন্টে মূলত কোন ব্যথার চিকিৎসাটা করা হয়?
পেইন ম্যানেজমেন্ট মানে বুঝতে পারছেন যে একটা মানে ব্যথার ম্যানেজমেন্ট, তো তার ফলে সমস্ত রকম ব্যথাই চিকিৎসা করা হয়। এবারে ধরুন মানে ব্যথার যেটা একটু আগে বললাম সোর্স অফ পেইন, যে পেইনটা আসছে কোথা থেকে। প্রথম কথা হচ্ছে ব্যথার ওষুধ দিয়ে দিলাম ব্যথা কমে গেল, সেটা সলিউশন নয়। ম্যানেজমেন্ট কথার অর্থ হচ্ছে গিয়ে তাকে ব্যথাটা কোন সোর্স থেকে আসছে সেটাকে ম্যানেজ করা এবং সে কিভাবে চললে ব্যথাটা তার কম হবে বা লাঘব হবে সেই ব্যবস্থা করা। কাজে কাজেই অবভিয়াসলি আমাদের সোর্সের উপর ডিপেন্ড করছে যে কোন ধরনের ডাক্তারবাবু এটা দেখবেন। তো পেইন ম্যানেজমেন্ট প্রথমে দেখার পর যদি দেখা যায় তার কোনো সার্জিক্যাল অ্যাডভাইস দরকার আছে, তাহলে আমরা তাকে সার্জেনের কাছে পাঠাই। মানে ধরুন আমি আমরাই রেফার করি, আমাদের কলিগরা আছে যারা নিউরো সার্জিক্যাল পার্টটা দেখে। কিছু লোক আছে যারা তো জয়েন্ট রিপ্লেসমেন্ট করতে হবে, হাঁটুর অবস্থা এত খারাপ হয়ে গেছে যে it's not possible to মানে modulate the pain or modify the pain, সেক্ষেত্রে অর্থোপেডিক সার্জন যারা থাকেন তারা টোটাল রিপ্লেসমেন্ট করে দেন। তো এরকমভাবে এটা একটা মানে কমিউনিটি ব্যাপার, সবাই মিলে একসাথে কাজগুলো করা হচ্ছে। এমন নয় যে কারো যদি চোখের পেইন হয় তাহলে সেই এক চোখের ডাক্তার দেখে তাকে দেখাতে হবে চোখে কোনো সমস্যা হলো কিনা। So according to the source সেটা বিভিন্ন ডাক্তার দেখবে, বাট পেইন ম্যানেজমেন্ট প্রথমে তাকে দেখবে, তারপরে নির্ণয় করবে যে তার আদতে কী ধরনের চিকিৎসা লাগবে।
ওষুধে ব্যথা কমছে না, অপারেশন করতে বললেন নিউরোসার্জন বা অর্থোপেডিক, আমি অপারেশনও করতে চাইছি না, সেক্ষেত্রে পেইন ম্যানেজমেন্ট একজন রোগীর ক্ষেত্রে কতটা এফেক্টিভ হতে পারে?
হুম ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। ধরুন একটা জিনিস ভাবতে হবে, যেমন আপনাদের ক্ষেত্রে একটা খুব জিনিস আপনারা জানেন যে একটা বড় রোগ, তার নাম ক্যান্সার। তো ক্যান্সারের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ক্যান্সারে টার্মিনাল কিছু কেসেস থাকে যেগুলোতে আমাদের টার্মিনাল কিছু সার্জারি করে ছেড়ে দিতে হয়। আমরা পেশেন্টকে বলে দিই যে আপনার পক্ষে আর বেশি দিন আমাদের সঙ্গে থাকা সম্ভব নয়। তখন প্যালিয়েশন বলে একটা কনসেপ্ট আসে, সেই প্যালিয়েশনের সঙ্গে পেইন ম্যানেজমেন্টের যোগ রয়েছে, যেখানে আমাদের সেই পেনগুলো ম্যানেজ করতে হয়। তো যে যেগুলো সার্জারি করা যায় না সেই পেনগুলো যেমন ম্যানেজ করা হয়, আবার যারা ইলেকটিভ সার্জারি করতে চাইছেন না, যে আমি চাই না যে আমি আশি বছর বয়সে আমার কোমরটা কাটতে, তো সেক্ষেত্রে তাদেরকেও আমাদের রিমেডিয়েশন করতে হয়। অ্যাগেইন আমি যেটা বললাম যে পেইন ম্যানেজমেন্ট একটা হোলসাম হোলিস্টিক সাবজেক্ট। তাকে শুধুমাত্র ওষুধ দিয়ে দিলাম তা নয়, তাকে উজ্জীবিত করা, তাকে উদ্দীপিত করা, তাকে পার্টিকুলারভাবে চলার জন্য তাকে গাইডেন্স করা, এটাও কিন্তু একজন ডাক্তারের মধ্যে পড়ে। আমাদের ইন্ডিয়াতে এখনও পর্যন্ত এটা খুব একটা বেশি মানে সচরাচর সব জায়গায় দেখা যায় না, বাট এটাও কিন্তু সোশিও ইকোনমিক পার্টটা কিন্তু ডাক্তারকে দেখতে হয়। বাইরের দেশে সোশিওলজিস্ট আলাদা আছে, তারা বোঝায়, বাট আমাদের দেশে আমরাই সব কিছু বোঝাই যে আপনি কীভাবে চলবেন, আপনি মাজা নিচু করবেন না, আপনি ভারী জিনিস তুলবেন না, এগুলো আমাদের বলতে হয়। এবং সেগুলো দিয়ে তাকে আর্গোনমিক্যালি মডিফাই করতে হয় যাতে পেইন সে সার্জারি না করেও তার পেইনে যাতে কিছুটা রিডাকশন হয় বা অনেকটা পেইনই কমে যেতে পারে। আমার কাছে অনেক পেশেন্ট আছে যারা মানে বিগত বারো বছরে হয়তো আমার কাছে মানে প্রচুর পেশেন্ট আছে যারা সার্জিক্যাল কেস ছিল, মারাত্মক র্যাডিকুলোপ্যাথি, মারাত্মক কম্প্রেশন, বাট স্টিল তারা আর্গোনমিক মডিফিকেশন করে এখন সবাই ভালো আছে এবং মানে যদি তার কোয়ালিটি অফ লাইফ ভালো থাকে তাহলে সেটাই সেটাই সবচেয়ে বড় পাওনা।
একজন মানুষ যিনি ব্যথায় কষ্ট পাচ্ছেন, সে যেখানে ব্যথাই হোক, তিনি কিভাবে বুঝবেন যে আমি অর্থোপেডিকের কাছে যাব না নিউরোসার্জনের কাছে যাব না পেইন ম্যানেজমেন্ট স্পেশালিস্টের কাছে যাব?
আমার মতে আমার মতে আমার মতে যেটা আমাদের এখানে ভীষণ রকম ভুল হয় ইন্ডিয়াতে, সেটা হচ্ছে প্রথমেই তার যাওয়া উচিত জেনারেল ফিজিশিয়ানের কাছে। জেনারেল ফিজিশিয়ান প্রথমে তাকে দেখবে, সে তার সব কিছু হিস্ট্রি করে তারা ডায়াগনোসিস, প্রবাবল ডায়াগনোসিস করার চেষ্টা করবে, তারপরে সে রেফার করবে অন্য ডাক্তারের কাছে। তো আমরা সব রেফারাল পয়েন্টে বসে আছি। আমরা বিভিন্ন, আমরা বললাম একটু আগে যেটা বললাম যে আমরা ধরুন আজকে ধরুন একটা পেশেন্ট আসলো, আমি তাকে এক্স রে করতে পাঠালাম, তাহলে এক্স রে তো একটা রেডিওলজিস্ট দেখবে, তো যে ব্লাড টেস্ট করবে সে প্যাথোলজিস্ট দেখবে বা মাইক্রোবায়োলজিস্ট দেখবে, তাহলে বা বায়োকেমিস্ট দেখবে, তাহলে তারাও তো আমাদের কলিগ। তাহলে আমরা একটা অ্যাজ এ কমিউনিটি কাজ করি, এমন নয় যে আমরা একে অপরের থেকে আলাদা হয়ে কাজ করছি। তো প্রথমে আপনি একজন জিপির কাছে যান, জিপি যদি আপনার আপনাকে ডায়াগনোসিস করার চেষ্টা করবে, তারপরে তার যদি মনে হয় যে কোনো স্পেশালাইজড কোনো কিছু ট্রিটমেন্ট দরকার, তখন সে তা আমাদের কাছে পাঠাবে বা অন্য কোনো ডাক্তারের কাছে পাঠাবে। আমরা যখন দেখবো যে এটা সার্জিক্যাল কেস, তখন আমরা একজন সার্জনের সাথে আমরা কোলাবোরেশন করে নেবো যে এটা সার্জিক্যাল কিছু করা যায় কিনা। সবথেকে সবথেকে যেটা ইম্পর্টেন্ট পরামর্শ যেটা থাকে সেটা হচ্ছে যে মানুষের মানুষের মধ্যে এই মুহূর্তে মানে ভীষণ রকমভাবে একটা আমি হয়তো লাস্ট পাঁচ পাঁচ সাত বছর ধরে দেখছি মানুষের মানে স্পিড অনেক বেড়ে গেছে, অর্থাৎ মানুষ অনেক কিছু চাইছে খুব কম সময়ের মধ্যে। Is always better than cure. আপনি যদি ভালোভাবে থাকতে পারেন, আপনি যদি ঠিকমতো চলাফেরা করতে পারেন, আমাদের কাছে আপনাকে আসতে হয় না। কাজে কাজে এটা খুব ইম্পর্টেন্ট পার্ট, নিজের স্বাস্থ্য নিজে খেয়াল রাখুন, সচেতন থাকুন এবং যখনই কোনো রকম সমস্যা হবে সঙ্গে সঙ্গে কোনো একজন ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। স্ট্রেস ছাড়া চলুন, মানসিকভাবে হ্যাপি থাকুন, কোথাও একটা ঘুরে আসুন শীতকালে।
অনেক ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you.
আপনারা শুনলেন অভিজ্ঞ চিকিৎসক, পেইন ম্যানেজমেন্ট বিশেষজ্ঞ ডাক্তার সুদীপ চ্যাটার্জির মূল্যবান পরামর্শ। আপনারাও যদি দীর্ঘদিন ধরে ব্যথায় কষ্ট পান আর ব্যথা থেকে মুক্তি পেতে চান, আপনারাও যোগাযোগ করুন ডাক্তার সুদীপ চ্যাটার্জির সাথে। ডাক্তার সুদীপ চ্যাটার্জি বসছেন ঠাকুরনগর পঞ্চায়েত অফিসের পাশে মালতী মেডিসিনে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার প্রয়োজনে ফোনে যোগাযোগ করে মালতী মেডিসিনে এসে দেখা করতে পারেন ডাক্তার সুদীপ চ্যাটার্জির সাথে। ক্যামেরা সত্যব্রত বালার সাথে দীপঙ্কর বিশ্বাস, DB News, ঠাকুরনগর।